আপনারা যদি কেউ প্রমোশনাল ভিডিও তৈরি করতে চান, ম্যাডামের সাথে যোগাযোগ করেন। ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি চিঠি লিখবেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো আমরাও অনেক ভালো আছি, এর জন্য চলে আসলাম। দেখছেন আমাকে কেমন করতেছে, যেন আমি ইন্টারেস্ট দিতে পারি না। হ্যাঁ, মানে এমন একটা ভাব করতেছে যে আমার হচ্ছে না। এরকম করলে কথা বলা যায় বলেন?
আরে আমি কি করলাম রে ভাই? আচ্ছা না, শুরু
তো যাই হোক, বাদ দিয়ে আমরা এসব কথা। তো মেন কথা হচ্ছে যে আমরা চলে আসছি ছাদে। ছাদে এসে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু মেঘলা হয়ে গেছে অলরেডি। তো বৃষ্টি বোধহয় নামবে রাতেই। আসছিলাম অনেকদিন পর, বৃষ্টি নামছে। তো বৃষ্টি নামার ভিতরে আর কি ছাদে আসা হয়নি, এজন্য আমরা আজকে বৃষ্টি নেই, এজন্য ছাদে ঘুরতে চলে আসলাম এই বাবুটাকে নিয়ে। তো এনাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু বাংলাদেশের, ঠিক আছে, কোনো খাবার খায় না। যদি আপনারা ফাল মানে ফালতু খাবার দেন, দোকানের খাবার, তারপরে কি বলবো যে যে ঘরে ময়লা আবর্জনা থাকে ওগুলো যদি দেন, তাহলে সে খুব হাসি মুখে খেয়ে ফেলবে। এটা হচ্ছে তার রীতি।
হয়েছে।
হুম, আয় হায় হায়,
হুম হুম
দেখছো ভদ্রভাবে দিছিলাম সেটা মানিল না, তিনি হাত দিয়ে খাবে। এটা কি মজার?
তুমি তুমি একটু দিয়ে দাও তো, তুমি একটু দিয়ে দাও তো,
এটা কি মজার? তুমি টাটা দাও তো আব্বু, হাই হাই দাও, হাই হাই টাটা টাটা দাও।
একটু হাই দাও, একটু হাই দাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to our family আড্ডা। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে টাটা।
ওই যে আমার ছেলে, ওই দেখো টাটা দিচ্ছে তোমাদেরকে।
আপনাদের সবাইকে প্রথমে ভিডিওর প্রথমে টাটা দিয়ে শুরু করলো, কারণ পরবর্তীতে শেষে ভিডিও লাস্ট এনার মোড থাকতেও পারে, নাও থাকতে পারে, টাটাটা ভাগ্যে জুটতেও পারে, নাও জুটতে পারে, এই জন্য আগে ভাগে টাটা দিয়ে রাখলো। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম অসাধারণ একটা জায়গায় একটা আড্ডা নিয়ে। তো বাসা থেকে বের হয়ে আসলাম একটু ঘোরার জন্য। আর ঘোরা মানেই হচ্ছে ছাদ। ছাদে বসে বসে একটু আড্ডা মারলাম। আর আড্ডার ফাঁকে মনে হলো আপনাদের জন্য একটা ভিডিও ধারণ করি। আর এই ভিডিওটা ধারণ করার একটাই উদ্দেশ্য, দেখেন ভালোবাসা, দেখছেন
ও বাবা, আমার ছেলে আমাকে খাই দিচ্ছে প্রথম, তাও মানে কি গালে আইনে দিচ্ছে একবারে, গাল টেনে এনে দিয়ে দিল খাবার, দেখছেন?
তাই নিয়ে।
তাওকে মানে আপনাদের সামনেই দিল কিন্তু।
আব্বু আমাকে দিবা না? হ্যাঁ আমাকে দিবা না?
দাও তো বাবাকে, দাও তো, হা করেন তো,
হ্যাঁ আমাকে দাও।
বাবা হা করছে,
হ্যাঁ হ্যাঁ C C C C C C এই কোনো কথা?
বাবাকে দিবে না।
দুধ কলা দিয়ে কাল সব পুষতেছি আমি। হুম এই যে রাজামশাই, এ একটা কাজ করলেন আপনি, দেখছেন?
C C C C C. হ্যাঁ
দিবা না বাবাকে, দিবা না? দাও একটু দাও বাবাকে।
আমাকে দিবেন না, দিবেন না? দেখছেন এই হচ্ছে অবস্থা দুনিয়ায়। কাদের জন্য কি করবেন, কেউ পুরুষের আপন না, দেখছেন? কেউ আপন না, কেউ কারোর আপন না।
ওই যাও দেখতেছি কি বলেন।
তাই না আব্বু? তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই, বুঝছো?
আ আ
তোমার তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
দাও আমাকে একটু খাই দাও তো। আ হুম
দাও দাও, মুখে একটু খাওয়াই দাও, দাও এবার খাওয়াই দাও।
হুম দেবে না এখন, আর দিবে না, ওর মুড মুড নেই, চলে গেছে মুড।
এটা উঠাও না,
মজা খাও,
এখন দিব।
তুমি খাও, আমি খাবো। তুমি এটাকে খেয়ে দিয়ে আমাকে দিচ্ছ।
এটা ষষ্ঠী পুজো করে দিছে তো এই জন্য খাইতে বলতেছে, বুঝছেন? তো দেখেন বাহিরের পিছনে সিনারিটা দেখেন, সেই রকমের একটা সিনারি, অসাধারণ লাগতেছে। দেখেন পিছনে মেঘ মেঘ ভাব, পরে একটা ব্যালকনির মতন ছাদ, আর আমরা বসে আছি সিঁড়ির উপরে, আর ব্যাকগ্রাউন্ডে মনে হইতেছে এক ঝাঁক মেঘ এসে আমাদের পাহারা দিচ্ছে। অসাধারণ একটা ফিলিংস, তাই না?
কই চলে এসেছে
কবি কবি ভাব, ঠিক আছে, বুঝছেন? কবি কবি ভাব, কবিতার অভাব, না লেখলে কবিতা আসবে কোত্থেকে? হ্যাঁ, কবিতা তুমি এখনো,
কি কবিতা? এ কি এই গান নাকি?
এটা হলো গান, কবিতা একটা গান আছে, তুমি এখনো রাত হলে কি তারাদের গোনো,
কবিতা তুমি, আমি যেন কবিতা দিশাহীন এই
কি কবিতা দিশাহীন, কি আন্তাজি
দা।
আন্তাজি কথাবার্তা। আরে কবিতা এটা হলো ইসের গান, জেমসের গান।
হুম, কবিতা গান শুনছি তো, কিন্তু আমার মনে আসতেছে না।
হম, হয় হয় হয়, সেটাই তো সমস্যা। আপনার তো পেটে আসে, মনে আসে না, মুখে আসে না, বুঝছেন?
সত্যি কথা, মেয়েদের মেয়েদের মাথায় হচ্ছে প্রচুর টেনশন থাকে, বুঝছেন, প্যারা থাকে, এই জন্য পেটে আসে মুখে আসে না।
কোনো কথা বললে সে কথা পেটে আসে, পেটে আসতেছে কিন্তু মুখে আসে না। আরে বাবা, দুনিয়া রাজ্যের চিন্তাধারা সব মনে করেন যে মেয়েদের ভিতরে, বুঝলেন নাই? এত চিন্তা, টাকা পয়সা ইনকাম, তারপরে হচ্ছে দুনিয়াদারি, বাজার ঘাট, অফিস আদালত, মানে চিন্তার কোনো অভাব নাই। ওরে বাবা, এত চিন্তা নিয়ে মানুষ থাকে কেমনে? আমি খালি একই কথা চিন্তা করি রে বাবা, এরা যে মানুষ।
টাইলস গুলো সুন্দর না?
এরা যে মানুষ, এরা এই চিন্তা নিয়ে থাকে কেমনে? ওই তো হেইয়াই ভাবতে পারতেছি না, আমি খালি হেইয়াই ভাবতে আসছি।
টাইলস গুলো সুন্দর, তাই না? মোদের ঘরেও এরকম কি রান্নাঘরে টাইলস দিবে?
কিন্তু তুমি কি টাইলসের বিজ্ঞাপন দিচ্ছ না? এই কোম্পানির সাথে, এই কোম্পানির সাথে চুক্তি হয়েছে
দেখুন দেখুন, জাস্ট ওয়াও, কালেকশনটা দেখুন কি সুন্দর চমৎকার। উপরে ক্রিম কালার আর নিচে হচ্ছে চকলেট কালারের, তারপরে হচ্ছে গিয়ে আহ কেতলি আছে। ভিতরে দেখতেই পাচ্ছেন রান্নাঘরের একটা অসাধারণ দৃশ্য পরিবর্তন করে দিবে। তো আপনারা অবশ্যই এগুলো কিনবেন
কোন জায়গার জন্য?
রান্নাঘরে টাইলস দেওয়ার জন্য। অবশ্যই এই ওটা
এটা কি?
এই টাইলস গুলো কিনবেন, ঠিক আছে?
হুম
কিন্তু কোন দোকানের কোন কোম্পানি তা আমি জানি না, জানলে অবশ্যই আপনাদের জানিয়ে দিতাম।
হুম না না, টাইলস কোম্পানি যদি জানতে পারেন, এই ভিডিওটা দেখেন, ঠিক আছে, আপনারা যোগাযোগ করেন। আপনাদের কিন্তু দারুণ একটা প্রমোশনাল বিজ্ঞাপন, মানে একটা ভিডিও করে দিল। আপনারা একটু ম্যাডামের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ কইরা ভালো একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে নিয়ে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এটা কিন্তু ভালো প্রমোশনাল ভিডিও তৈরি করতে পারে, বুঝছেন তো?
অবশ্যই। কোন ঠিকানা? ঠিকানা দিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা আছে তো, ঠিকানা আজ পায়ে যাবেন হচ্ছে ডিসক্রিপশন বক্সে, বুঝছেন?
ঠিকানা দেবেন না তো?
এই ঠিকানায় ম্যাডামের সাথে যোগাযোগ কইরা আপনারা যারা হচ্ছে প্রমোশনাল ভিডিও তৈরি করতে চাচ্ছেন তারা হচ্ছে ম্যাডামের সাথে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে আমি আপনাদের সেই ঠিকানা দিয়ে দেবো, ওই ঠিকানা যোগাযোগ করলে ম্যাডামকে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনারা আপনাদের কোম্পানি, তারপরে হচ্ছে কোনো শোরুম, আপনারা যদি কোনো কিছুর প্রমোশনাল ভিডিও করতে চান তাহলে অবশ্যই ওনার সাথে দেখা করবেন।
পড়ে গেছে ঘিন্না, পড়ে গেছে ঘিন্না। দেখি আমি আমি হাত হাত ধুয়ে দিতে হবে, হাত ধুয়ে দিতে হবে, হাত ধুয়ে দিতে হবে, মুখ ধুয়ে দিতে হবে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।
এই ঘিন্না লেগে গেছে, ঘিন্না।
ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন। আজকের আড্ডা এই পর্যন্তই। সুস্থ থাকেন, ভালো থাকেন, স্বাভাবিক থাকেন।
টাটা।
আল্লাহ হাফেজ, বাই বাই।